তো আজকে আমরা গেম ওপেন হওয়ার সাথে সাথে প্যারিসের একটা প্যাক পেয়ে গেছি। তো এই প্যাকের মূল আকর্ষণ হলো কাবরাটস্কেলিয়া, আমার উচ্চারণে ভুল হতে পারে, কাবরা আর কি। এটা এই কার্ডটা কিন্তু একটা সিঙ্গেল বুস্টার কার্ড সহ আছে আর কি। তো আপনারা অনেকেই করবেন কি, এটা সিঙ্গেল বুস্টার কার্ড দেখে প্যাক ওপেনিং করতে চলে যাবেন। তো আমি আজকে আপনাদের বলবো এটা প্যাক ওপেনিং করা ঠিক হবে কিনা। এখানে আপনি পে টু উইন কোনো স্কিল পাবেন না, জাস্ট নর্মালি মানে একটা কার্ড, হাইলাইট কার্ডই বলতে পারেন, আর মানে কার্ড টাইপ এটা হাইলাইটেড, মানে শুধু একটা সিঙ্গেল বুস্টার অ্যাড করে দিচ্ছে, যেখানে আপনি নিজের ইচ্ছা মতো একটা বুস্টার অ্যাড করে নেবেন। তো প্রথমে যদি আমরা এই মানে কাবরার এখানে আশরাফ হাকিমি আছে, তো এই আরবি আছে, তো এখানে আপনার প্যারিসের যে দোয়াও আছে, তো এই কার্ডটাও আছে। আপনি যদি প্যারিস ফ্যান হন তাহলে অবশ্যই ওপেন করতে পারেন, সমস্যা নাই। কাবরার স্কেলিয়ার যদি আমরা ফুলফিল স্ট্যাটস দেখি, তো স্ট্যাটস হাবিসটা এইরকম। তো এই LWF পজিশনে খেলবে, প্রলিফিক উইঙ্গার, LWF RWF, দুইখানে আপনি খেলাইতে পারেন। ওভারঅল রেটিং যাবে 101। এখানে আপনার অফেন্সিভ অ্যাওয়ারনেস 85 ভালো আছে, বল কন্ট্রোলও ভালো আছে, ড্রিবলিংও ভালো আছে, টাইট পজিশনও ভালো আছে, সবটি 90-র উপরে। লো পাস 80, লেফট পাস 76, এটাও খারাপ না যেহেতু LWF। Finishing আছে 82, ফিনিশিং খারাপ না, চলে। কার্ল আছে 8, আপনার স্পিড আছে অসাধারণ 94, অ্যাক্সিলারেশন আছে 91, স্পিড অ্যাক্সিলারেশন আর কিকিং পাওয়ার এটিতে আমাদের মানে কমতি পাওয়া যাবে না, খুব ভালো একটা কার্ড হয়ে যেতেছে। দেখুন কত হলো, ব্যালেন্স আছে 88, আবার স্ট্যামিনা আছে 84। তো এইটাই হলো আপনার যে কাবারাটস্কেলিয়া আছে তার ফুলফিল একটা স্ট্যাটস। এই জাস্ট আপনি সিঙ্গেল বুস্টার যদি হিসাবে আপনি স্ট্রাইকার ইনস্টিংক্ট লাগাই নেন তাহলে আপনি এই স্ট্যাটসটা পাওয়া যাবেন। আমি স্ট্রাইকার ইনস্টিংক্ট এইটা লাগাই নিই। এখন কথা হইলো যে এত কিছু করার পর আমি কেন কার্ডটা নিতে না করতেছি। তো দেখেন এই বক্সে কার্ড আছে আটটার জন্য আপনি স্পিন দেবেন, সমস্যা নাই। আপনি যদি 1 নাম্বার স্পিনে কাবরারে পাওয়া যান কোনো সমস্যা নেই। যদি আপনি 8 নাম্বার স্পিনে যে কাবরারে পান তাহলে হিসাব করেন আপনি 800 কয়েন মারা এই একটা কাবরার মানে কার্ডের লিগে। এই কাবরার কার্ড কিন্তু মানে পোটো বক্সে অনেক দেওয়া দেয়, মানে আমরা ফ্রিতে অনেকের আছে আমি জানি। তো ওইটার এটাই কার্ড খুব একটা পার্থক্য নাই, স্ট্যাটস একই দেন আপনি মিলায় দেন স্ট্যাটস ওইটারও যা এটারও তাই। মানে একটা হাইলাইট প্লেয়ার যদি কাবরার থাকে আপনার এইটাও একই। সো এটা হাইলাইট কার্ডই। সো জাস্ট খালি মানে একটু বগি চগি দেয়া, মানে বুস্টার মুস্টার লাগাইয়া আর কি এই প্যাকে দিয়ে দিছে। তো যারা ফ্রি টু প্লেয়ার আছেন, যারা নতুন শুরু করছেন, তারা এই সমস্ত মানে প্যাকে ওপেনিং করতে পারে। আমি মনে করি যারা মানে কিছুদিন আগে থেকে খেলেন, মানে 5-6 মাস আগে থেকে খেলেন, তাদের কাছে ব্যালেন্স একটা স্কোয়াড হয়ে গেছে। সো আমি মনে করি না এই সমস্ত প্যাকে যায় প্যাক কয়েনটি মারা দিয়ে উদাই কেনে বয়ে থাকবেন, তার ভালো ভালো প্যাক আসবে অথবা প্যাকও আসতে পারে, মানে বুঝছেন পুরো একটা প্যাক আসতে পারে, তখন প্যাকও নিতে পারেন। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো সাবস্ক্রাইব করেন, পাশ থেকে বেল আইকন প্রেস করেন। অসংখ্য ধন্যবাদ।